হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই মেহরুন, বোনেরা ডাক দে। এই মেহরু, এই বোনে গেছে কেনা? সুমির মাই, সুমির মাই তাই বার কো, আমাকে তো ডাক দিবার কইছে। হ্যাঁ হ্যাঁ, ডাক দে নিয়ে আনতে বাইরে। ওই বোনের আইবার কম হাক্কু পার যেহেতু সময় লাগবো, বাইরে বের কর, ওরা পার হয়ে পারি না আমরা। তো গাইস এখন আমরা এখন পুল পার হবো, বাঁশের পুল। হ্যাঁ ভালো হয়েছে, আয় বের কম তো, বাইরে বের কর। দেখেন এই এলাকাটা কত সুন্দর। এটা আমার বড় বোনের বিয়ে হয়েছে এলাকায়। তোমার দেখাই ভিডিও বানাই তো। না এই যে দেখুন সরিষা সব গেল শুকাই গেছে, তো এখন সরিষা নিতেছে সবাই। এই যে এখানে সরিষা তুলতেছে, এই যে দেখেন কত সরিষা নিছে। সরিষা ক্ষেতের সরিষা সব আয়না এখানে হইলো সরিষা মাড়াই করতেছে। তো আমরা হাইটে যাইতেছি, অস্থির হয়ে গেছি। কত সুন্দর এলাকা দেখতে পাচ্ছেন গাইস। এখানে হলো আমার বড় বোনের বিয়ে হয়েছে এই পাড়ায়। তো ওই সামনে হলো আমার মেয়ে, আমার আব্বাই, বোনের হাজবেন্ড, বোনের মেয়ে, আমার ভাই, আমার ছোট মেয়ে সবাই যেতেছে। আর পিছনে হলো আমার মা, বোন, আমি, আমরা সবাই হাইটে হাইটে যাইতেছি। তো একটু পরে আমরা বাঁশের সেতু পার হব, সেতু, বাঁশের সেতু পার হইতে অনেক সময় লাগে, ভয় পাই আমি। তো আপনাদের দেখাই বাঁশের পুল। তো এই যে আমার আব্বা আমার মেয়ে আগে যাইতেছে হেঁটে হেঁটে। তো ওই যে বাঁশের সৈকত সেতুতে হইলো আমার বোনের বোন না, আমার হইলো ভাই, ভাইয়ের বউ যাইতেছে, আর বোন হলো পিছনে আছে। এই যে আব্বা যেতেছে, আমার মেয়ে, আব্বার মেয়ে। ওই যে আরবি যাইতেছে দের ফেরে, বাঁশের পুল পার হবো এখন। আর ওই যে আরবির আব্বা আয়সাকে নিয়ে যেতেছে, আলামিন ভাই আমার। দেখছেন আমাদের এলাকাটা কত সুন্দর।
ঘুমাইসে পড়ছে না? তো আমার এই যে আয়সা ঘুমাইসে পড়ছে গাইস, দেখুন। আমরা বাঁশের পুর পাল হবো এখন। ছোট্টখাটো একটা ব্রিজ। ভয় পাও না? হ্যাঁ, এই যে ভিডিও করতেছি। তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের। আমরা পার হইতেছি। ভয় পায় আমার মেয়ে, এই যে। তো আল্লাহ হাফেজ দিয়ে দেই। আরবি আল্লাহ হাফেজ দাও, টাটা দাও, টাটা।